আসসালামু আলাইকুম। কি ভাবছেন পাইকারি নিয়ে বিজনেস করবেন? সরাসরি ইসলামপুর থেকে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু দিচ্ছি পাকিস্তানি জমজম লোন, এটা হচ্ছে এ গ্রেড কাপড়। এটা কিন্তু আমাদের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং কি কোয়ালিটি বেস্ট। প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। এই ড্রেসগুলো কিন্তু একদম পাইকারি দামে পেয়ে যাবেন, সরাসরি হোম ডেলিভারি। আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি পার্টি থেকেই যে কোনো জেলায় যে কোনো গ্রামে সরাসরি হোম ডেলিভারি নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করতে পারেন। অথবা আপনি কিন্তু যেখান দিয়ে ইচ্ছা সেখান থেকে এক পিস এক পিস করে স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে, যেটা যেটা পছন্দ হবে দেখে বেছে নিয়ে নেবেন। এছাড়া কিন্তু আমাদের অনেক সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে, অবশ্যই আমাদের শোরুমে আসবেন, শোরুমে এসে দেখে বেছে এই ড্রেসগুলো নিয়ে নেবেন। সরাসরি পাইকারি দামে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু দিচ্ছি একদম পাইকারি দামে খুবই চমৎকার ড্রেস। এগুলো কিন্তু বাজারে আর অনেক হাই বিক্রি হয়, আমরা কিন্তু একদম পাইকারি দামে দিচ্ছি এই গ্রেড কাপড়। এই কাপড়গুলো মান সম্বন্ধ ড্রেস, অবশ্যই মিস করবেন না, এই ড্রেসগুলো নিয়ে নেবেন। প্রত্যেকটা কাপড় একদম ফ্রি সাইজ, মিস করবেন না, ড্রেসগুলো দেখে বেছে নিয়ে নেবেন। ধন্যবাদ।